চোদ্দই জানুয়ারি বাঘাযতীনের বিদ্যাসাগর কলোনির একটি বহুতল হেলে বিপর্যয় ঘটে। জানা যায় ফ্ল্যাটটি আগেই হেলে গিয়েছিল। তা প্রমোটারকে জানানোর পর তিনি নাকি বহুতল সোজা করার জন্য হরিয়ানার এক সংস্থাকে দায়িত্ব দিয়েছিলেন। তারা তো কাজ করতেই পারেননি, উল্টে বিপদ বাড়িয়েছে বাসিন্দাদের। ঘটনার পরেই এলাকা পরিদর্শনে গিয়ে স্থানীয় জনপ্রতিনিধিদের সঙ্গে আলোচনা করে এ নিয়ে ক্ষোভ উগরে দেন মেয়র তথা পুরমন্ত্রী ফিরহাদ হাকিম। তিনি বলেন, এটা একটা ইঞ্জিনিয়ারিং ফল্ট, পুরসভাকে না জানিয়ে প্রমোটার পাকামি করেছেন।
ইঞ্জিনিয়ারিং ফল্ট হয়েছে। পৌরসভাকে না জানিয়ে প্রমোটার সে নিজে পাকামি করে বোধহয় হরিয়ানার থেকে কাউকে নিয়ে এসে কোনো স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারের সাপোর্ট না নিয়ে বা তার ওপিনিয়ন না নিয়ে, কর্পোরেশনের পারমিশন না নিয়ে বাড়িটা নাকি একটুখানি বেঁকে ছিল, সেটাকে ঠিক করতে গেছে। সেই করতে গিয়ে এত বড় একটা বিপর্যয়, যেখানে তারা রড কেটেছে, তারা গাড়ি ওঠানোর যে জগ, সেই জগ দিয়ে তুলতে গেছে এবং তুলতে গিয়ে একটা এত বড় বিপর্যয় হয়েছে, যারা ওখানে ফ্ল্যাট কিনেছিলেন তাদের আজকে সর্বহারা অবস্থা। সেই সময় যখন এখানে সিপিএম এর বা বামফ্রন্টের রাজত্ব ছিল, সেই সময় বেশিরভাগই জলাভূমি এইসব অঞ্চলগুলোতে, অ্যাডেড এলাকাগুলো, সেইগুলোকেই বোঝানোটাই কালচার ছিল।
এবার বাঘাযতীন এলাকায় হেলে পড়া ফ্ল্যাট বিপর্যয়ের ঘটনায় গ্রেফতার ইঞ্জিনিয়ারিং সংস্থার কর্ণধার। হরিয়ানা থেকে অভিষেক নাগরা নামে ওই ব্যক্তিকে সোমবার সকালে গ্রেফতার করে নেতাজি নগর থানার পুলিশ। বিপর্যয়ের পর থেকেই পলাতক ছিল ওই সংস্থার কর্ণধার অভিষেক নাগরা। তার সন্ধানে তল্লাশি চালায় নেতাজি নগর থানার পুলিশ। শেষমেশ হরিয়ানা থেকে গ্রেফতার করা হয় তাকে। এর আগে প্রমোটার সুভাষ রায়কে বকখালি থেকে গ্রেফতার করেছিল পুলিশ। এবার জালে লিফটিংয়ের কাজ করা সংস্থার কর্ণধার অভিষেক নাগরা। পুলিশের তরফে জানানো হয়েছে, বাড়ি লিফটিং সংস্থার কর্ণধার অভিষেক নাগরা, তার বিরুদ্ধে এফআইআর করে কলকাতা পুরসভা। সংস্থার বিরুদ্ধে কাজে গাফিলতির অভিযোগ দায়ের করে তারা। অনুমতি ছাড়াই বাড়ির লিফটিং কাজ করে তারা। হরিয়ানা থেকে গ্রেফতার করা হয়েছে অভিষেক নাগরাকে। ট্রানজিট রিমান্ডে নিয়ে আসা হয় কলকাতায়। নেতাজি নগর পুলিশ জানিয়েছেন, নিরাপত্তার কথা মাথায় না রেখেই কাজ করা হচ্ছিল বাঘাযতীনে। সুভাষ রায়ের নেতৃত্বে লিফটিংয়ের কাজ চলছিল, যার ফলে এত বড় দুর্ঘটনা ঘটে। ওই বহুতলটি শুধু ভেঙে পড়ে এমনই নয়, এর জেরে ক্ষতিগ্রস্ত হয় আশেপাশের কয়েকটি বাড়িও। এ পর্যন্ত বহুতলটির কোনো অনুমোদিত প্ল্যান পাওয়া যায়নি। এখনও পর্যন্ত নির্মাণকারী সংস্থার মালিক সহ আটটি ফ্ল্যাটের মালিক ও ফ্ল্যাটের প্রমোটারের বিরুদ্ধে অভিযোগ জমা পড়েছে। কলকাতা পুরসভার পক্ষ থেকেও নেতাজি নগর থানায় সাতটি ধারায় মামলা রুজু হয়েছে, যার মধ্যে চারটি কেএমসি অ্যাক্ট ও তিনটি মামলা ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী।